আসসালামু আলাইকুম। এই একটা কুকুর যাচ্ছে। সূর্যের জন্য ভালো করে দেখা যাচ্ছে না, শুধু নদী আর নদী, বিশাল নদী, নদীর চারদিক দিয়ে ডিপ কল, সুন্দর পরিবেশ। এখানে এই যে গরুর খামার, এদিক দিয়েও আছে নদীর উপরও নদীর বিশাল গরুর খামার। এটা হলো শাহজাদপুর সিরাজগঞ্জ থানা, শাহজাদপুর সিরাজগঞ্জ, এর পোতাজিয়া ইউনিয়ন আর কি, পোতাজিয়া ইউনিয়ন এটা। অপর সাইডে হলো পাবনার সীমানা, এই সাইডে হলো সিরাজগঞ্জ জেলা আর কি, শাহজাদপুর থানা, পোতাজিয়া ইউনিয়ন। এখানে নদীর ধারে মানুষজন, বিশেষ করে যখন পানি শুকিয়ে যায় গ্রাম অঞ্চলগুলো এখান থেকে দেখা যাবে। হ্যাঁ, চারিদিকে গ্রাম আর গ্রাম, গ্রামের মানুষ এই বর্ষা চলে গেলে একটা জিনিস এটা যেটা দেখা যাচ্ছে আর কি সোজাসুজি ওই পার যেখানে তার খাম্বা দেখা যাচ্ছে কারেন্টের ওই খাম্বা, ওখানেই রবীন্দ্র বিশ্ববিদ্যালয় ভার্সিটি হওয়ার কথা ছিল আর কি। তো বাঘাবাড়ি এই সাইডে, বাঘাবাড়ি, লাউতারা, পোতাজিয়া, ওই ওই উপরে আর কি রবীন্দ্র বিশ্ববিদ্যালয় হওয়ার কথা ছিল। হবে কি আদৌ জানি না, দেশের অবস্থা ভালো না। এদিক দিয়ে নদী আর কি, এটা বিশাল নদী চলে গেছে, এটা নাটোর চাটমোহর এদিক চলে গেছে আর কি। এখানে চারদিক দিয়ে শুধু জমি আর কি, ইরি জমি। বিশেষ করে এখানে আছে রেশমবাড়ি, পোতাজিয়া, পাশে আছে প্রিয়াঙ্গার। এখানে শুধু আর আবাদের জমি আর কি, এদের আপনি আবাদি জমি শুধু। আর এমনি গরু পালন করে আর কি, অনেক গরু, হাজার হাজার বিঘা জমি আর কি এখানে ধান চাষ করে। পাশেই নদী, নদী পানি চলে যায়, নদীতে পানি থাকে। দুই সাইডে মানুষজন গরু, পাশে ঘাস আছে, যে ঘাস, ঘাসের জমিগুলা।
সব মিলে বলতে গেলে অনেক সুন্দর একটা পরিবেশ, দেখার মতো ন্যাচারাল বিউটি, প্রাকৃতিক সৌন্দর্য। আসলে সবকিছু আল্লাহর সৃষ্টি, আল্লাহর গুণগান কীর্তন করে শেষ করা সম্ভব না। একটা ঘন্টা আল্লাহর সৃষ্টি নিয়ে ভাবলে যে আল্লাহ কিভাবে খুঁটি ছাড়া আপনার আসমান টিকিয়ে রেখেছেন, একমাত্র আল্লাহই ভালো জানেন। আল্লাহকে দ্বিতীয় কথা হলো যে আল্লাহর প্রত্যেকটা সৃষ্টি কোনো না কোনো কারণ, আল্লাহ এত সৃষ্টি করেছেন, প্রত্যেকটা সৃষ্টি কোনো না কোনো কারণ আছে। যে কালো খাল, কেউ কালো, কেউ খাটো, কেউ বেটে, সুন্দর অসুন্দর, এগুলো দুনিয়া একটা পরীক্ষা মাত্র। কারণ জান্নাতে যারা যাবে তারাই হলো সফল, জালিকা হুয়াল ফাজলুল আজিম। আর দ্বিতীয় কথা হলো যে যারা জান্নাতে যাবে প্রত্যেকটা আদম সন্তান বাবা আদম আলাইহিস সালামের মতো আকৃতি নিয়ে যাবে, অর্থাৎ 60 হাত লম্বা হবে। আদম আলাইহিস সালাম 60 হাত লম্বা ছিল, লম্বা হবে, 32 কি 33 বছর বয়স হবে। আর নারীদের সম্ভবত 18 বছর হবে, এরকম 16-18 বছর মধ্যে হবে। এই জন্য দুনিয়ার বাড়িতে এটা একটা মানুষের শুধু পরীক্ষা ছাড়া আর কিছুই না। তবে আল্লাহর সৃষ্টির মানে কত রকমের সৃষ্টি আছে, সাগরের নদীতে গেলে দেখা যায় কত প্রজাতির মাছ, কত রকমের প্রাণী, আফ্রিকার জঙ্গলে যে কত রকমের প্রাণী আছে আমরা জানি না। তো যাই হোক, আল্লাহর সৃষ্টি সম্পর্কে আমরা কখনো চিন্তা করি না। আমাদের মনে করি যে এটাই দুনিয়া, আমাদের চলতে হবে, ফিরতে হবে, টাকা ইনকাম করতে হবে, যেভাবেই হোক, হারাম হোক হালাল হোক, কামাই করতে হবে, টাকা হতে হবে। বর্তমান নেটের যুগ, ভাইরালের যুগ, ভাইরাল নামে ভাইরাস অনেকে আক্রান্ত। যদিও আমি ভিডিও করি শুধু মানুষকে একটু ভালো কিছু পৌঁছা দেওয়ার জন্য, মানুষ যদি একটা হাদিস একটা আমল শেখে, তো এই জন্যেই। তাছাড়া আমার দুইটি চ্যানেল আছে, আমি একটা চ্যানেলেও মনিটাইজেশন এখনও করাই নাই। আমি এমনি ভিডিও দিই, কোনো ভাইরাল না, আমি প্রকৃতপক্ষে আল্লাহর জন্য করি। আল্লাহ যেন ভালো কিছু দেয়, যেন এগুলো সদকা জারিয়া হিসেবে থাকে। আমি চলে যাওয়ার পরেও যেন এগুলো, মরে যাওয়ার পরেও যেন ওই চ্যানেলটা ভালো কিছু মানুষ শিখতে পারে। এমন কিছু করা যাবে না নেটের জগতে যে যাতে মানুষের ইমান নষ্ট হয়ে যায়। তো এই জন্যেই দুনিয়াটা একটা পরীক্ষার জায়গা, আমাদের চলে যেতে হবে এখান থেকে। আবার আলমে বারজাখ, রুহের জগতে, কবরের জগৎ খুব কঠিন জগৎ, একাকীর জগৎ। আবার আছে আখেরাত, পুলসিরাত, মিজান, অনেক। তারপর যারা জান্নাতে যাবে তারাই সফল। তবে এই জন্যেই পৃথিবীতে আমাদের উদ্দেশ্য একটা হবে যে আমরা জান্নাত যেভাবে হোক জান্নাত হাতছাড়া করা যাবে না। জান্নাত হাতছাড়া করলে আর সমস্যা হবে। এইদিকে গরু দেখা যায় আর কি। জান্নাত হাসিল করলে আপনি হলো মানে সফল না। আপনার দুনিয়ার বাড়িতে 20 লক্ষ টাকা থাকতে পারে আপনার, আপনি এমপি হতে মন্ত্রী হতে পারে, তবে আপনি যদি কবর আখেরাতে ফুলসিতে ঠিকই যান, জাহান্নামে যান, তাহলে তো আপনার সব শেষ। এটা দুনিয়ার বাড়িতে গরিব হলেও হালালভাবে ইনকাম করে জান্নাত কামাই করতে হবে আমাদের, ঠিক আছে? আসলে ভালো জিনিস, ভালো কথা, ভালো মানুষ কিছু শোনে না। এজন্যই মদালাকে কারো কাছে যেতে হয় না, মদালাকে মানুষ খুঁজে নিয়ে মদ কেনে, কিন্তু দুধওয়ালা কিন্তু বাড়ি বাড়ি যায়। দুধ খেলে মানুষ ভালো হয়, কিন্তু মানুষ খায় না। মানুষ সঠিক পথে, সরল পথে হাঁটতে চায় না, বেঁকা পথে হাঁটে। এই জন্যই ভালো কিছু মানুষ দেখে না, সময় নেই। মানুষ ধৈর্য, মানুষ বিজ্ঞানী, একটা মানুষ যদি একটা বিষয় নিয়ে 5টা মিনিট চিন্তা করবে, এক বিষয়ের উপর মানুষ মানে তার ব্রেনকে স্থির করতে পারে না, স্থির করতে পারে না। মানে একটা মানুষ বর্তমানে সময় একটা আর 7-8 সেকেন্ড একটা বিষয়ের উপর মনোযোগ ধরে রাখতে পারে না, কথা শুনতে চায় না, ঠিক আছে? এই জন্যই আমাদের জান্নাত করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, সামনে রমজান মাস, বেশি বেশি ইবাদত করতে হবে। যে কোনোভাবে হোক আল্লাহর জান্নাত পেতে হবে। জান্নাত না গেলে অবস্থা খুবই ভয়াবহ। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক শেয়ার করে মানুষের কাছে পৌঁছা দিবেন। ইনশাআল্লাহ সামনে আরো এরকম ভালো ভালো ভিডিও লাইভে আসার চেষ্টা করবো। আর আমি সামনে আসি না বলতে না আসার চেষ্টা করি, ঠিক আছে? আমার কথাগুলো, আমার দেখাগুলো, আমার ভিডিওগুলো মানুষের কাছে পৌঁছে যাক, এটাই চাওয়া, আর কিছু না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।